উনি বলার কে? উনি একটা আঞ্চলিক দলের সভানেত্রী। Trinamool Congress is a state party. C P I যেমন state party, Communist Party of India, তেমনি তৃণমূল হচ্ছে state party. Trinamool Congress national party নয়। ন্যাশনাল ইস্যুতে তৃণমূলের বলার কোনো জায়গা নেই। অতএব উনি ভারত সরকার কি করছে না করছে তো উনি বলার কি? এবং উনি তো এই কথা বলার মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতা মন্ত্রীরা কেন ভারতে আশ্রয় পেয়েছেন তাকে চ্যালেঞ্জ করছেন, বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে চ্যালেঞ্জ করছেন, একাত্তরের পাকিস্তান বিরোধী লড়াইকে চ্যালেঞ্জ করছেন। তার মানে তো আপনি রাজাকার আর জামাতকে সাপোর্ট করছেন, যারা একাত্তরে বাঙালিদের খুন করেছিল, হিন্দু বাঙালি এবং মুসলিম বাঙালিদের খুন করেছিল, তাদেরকে সমর্থন করছেন। এই কথার মধ্য দিয়ে মমতা ব্যানার্জি যে জামাত, রাজাকার, হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ, এটা আরেকবার প্রমাণ করলেন। রাজ্যে শেল্টার দিয়ে রাখেন, এটা আরেকবার প্রমাণিত।